করতেছো? এখানে কি, ভিতরে কি? হুম, কি ভিতরে কি? তুমি কি করতেছো? এই পুটুস, পিপুস, দুইজনে কি করো? দুইজনে কি করতেছো? মারামারি করতেছো বাথরুমের ভিতরে? হুম, বেরো, বেরো। এ বাথরুম থেকে বেরিয়ে পা পা মুছতে হয়, সেটাও জানো তুমি? ভালো করে মোছো, ভালো করে। ও বেরোয় না জানে, মার মার দি, বের হয় না কেন? বের কর ওকে, বের কর, বের কর গো, বের হ, বের হ, বাথরুম থেকে বের হ, বের হ, বের হ। দরজাটা ভাঙবে রে, কি করতেছিস? এই তুমি এখানে কি করো? কি করো? বেড়া, বেড়ার নিচ দিয়ে মারামারি করো। হুম, মাঝে বেড়া, তারপরও মারামারি দুজনে। বের হও, হও বের। দেখ, দরজাটা ভাঙবে এই চিন্তা ভাবনায় আছে। এই বের হও, যা। পা পাশে পা মুছে বাইরে বের হবা, বের হও, বের হও। ধর, বের হয় না কেন? ধর, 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 বের কর, আনি বের কর। দরজা নিচে নিচে বন্ধ করবে লাগছে তামসা করে। ছি, যা। হুম, পা মুছ ভালো করে। কি রে? ওই, তুই বাইরে যাবি না? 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 বাইরে। ওঠ, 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 বাসা বাইরে বাইরে যাইতে হবে, ওঠ। আমি দরজা বন্ধ করে রাখি দিব, থাম। বের না হোস, এই যে বের হয়েছে, তুই বের না হোস, আমি দরজা বন্ধ করবো। বের হ, বের হ, বের হ, দরজা বন্ধ করলাম। আয়, আয়, বের করে নিয়ে যা। তুমি।